আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম, আর সাথে আছে ইয়ামিন। তো ইয়ামিনকে নিয়ে ব্লগটা শুরু করলাম, নাস্তা টাস্তা তৈরি করলাম। সকাল সকাল অনেক গরম, তাড়াহুড়ো করে তো কাজটা সব শেষ করলাম। এখন নাস্তা করব। তো চলো নাস্তাটা করে নেই। নাস্তা খাওয়ার পরে যাব রান্না করতে। আজকে দেখি অন্য কিছু রান্না করব, যে প্রতিদিন মাছ মুরগি বা এগুলি ভাল লাগতেছে না। দেখি আজকে মাছ দিয়েই করবো, চলো।
তো আমরা বসে গেলাম নাস্তা করতে। তো আজকে ছিল পরোটা আর চা। তো পরোটা আর চা বানিয়েই আজকে নাস্তা করব। আজকে কোনো ডিম ভাজি বা ডাল কিছুই নেইনি, শুধু চা আর পরোটা নিয়েছি। আর আমার কাপগুলো দেখে কেউ জাস্ট ইয়া করো না, আমার কাপ আছে কিন্তু আলসামির জন্য না আমার কিছু বের করতে মন চায় না। ভিডিও কি আমি যেটা করছি বা আমি যেটা খাচ্ছি, আমি যে জিনিসটা দেখা করব সেটাই তো নিত্য দৈনিক জিনিস তো আমি তোমাদেরকে দেখাবো। প্রতিদিন তো আর আমি বের করে আলমারি থেকে বের করে সুন্দর সুন্দর কাপ পিস দেখালে তো আর হয় না। হ্যাঁ, মেহমান আসলে সেটা হচ্ছে কি আলাদা হিসাব। তো যাই হোক, নাস্তা টাস্তা করলাম। তো এখন রান্না করতে চলে আসছি। আর আজকে করব মুড়িগণ্ড। তো কাতলা মাছের মাথাটা দিয়ে মুড়িগণ্ড করব মুগ ডাল দিয়ে। তো মুড়িগণ্ডের জন্য আমার ডালটা ভাজা হয়ে গেছে, মাছটাও ধুয়ে ফেলছি। এখন জাস্ট মশলাগুলো কষাবো। তো মশলা কষাতে আর কি লাগে, এখানে আমি তেমন কোনো মশলা দিইনি, জাস্ট হলুদ, মরিচ, আদা রসুন বাটা আর হচ্ছে গিয়ে লবণ। এই হচ্ছে গিয়ে আজকের এই তরকারিটার জন্য মশলা। আর হ্যাঁ, এটার জন্য আরেকটা ইম্পর্টেন্ট মশলা আছে, সেটাও তোমরা দেখতে পাবে। আর মাথাগুলো এখন দিয়ে দিয়েছি, কারণ মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মাথাটা যখন কষে গেছে, মশলাগুলো যখন মাথাটার মধ্যে ঢুকে গেছে, তখন মাথাটা আমি ভেঙে দিয়েছি যাতে সম্পূর্ণ ডালটার সাথে যাতে মাখা মাখাভাবে একটা ইয়া ভাব হয়, এই জন্য ভেঙে দিয়েছি। তো এখন ডালটাও দিয়ে দেবো। ডালটা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। তো এখন ডালটাও দিয়ে দিয়েছি, কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো ঢাকা দিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। তো ডালটা ভাজা ভাজা হয়ে গেছে, মশলাগুলোর সাথে অনেকটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখন এটাতে পানি দিয়ে দেব। আর পানি তোমরা চাইলে গরম পানিও অ্যাড করতে পারো, যেহেতু আমাদের চুলা একটা, তাই আমি গরম পানি অ্যাড করতে পারিনি, আর মনেও ছিল না যে গরম পানিটা করে রাখবো। তো যাই হোক, পানি দিয়ে দিয়েছি, বলক এসে পড়েছে। আর এটা হচ্ছে কি মশলা। তো এই মশলাটা আমার করাই থাকে, গোলমরিচ, একটা শুকনা মরিচ আর হচ্ছে গিয়ে জিরা, গোটা জিরা। তো এটা ভেজে হালকা টেলে আমি এটা গুঁড়ো করে তারপর দিয়ে দিব, তাহলে একটু গ্রানটা অনেক সুন্দর আসে আর খেতে খুব ভালো লাগে, আর ঝালের পরিমাণটা খুব ভালো সুন্দর থাকে। আর এটা দেওয়ার পরে তরকারির কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে যায়, তোমরা নিজেরাই দেখতে পারবে।
তো আমি কিছু ধনে পাতা কুচি করে নিয়েছি, দেখো কালারটা কি সুন্দর এসেছে, জাস্ট ওয়াও। তো যাই হোক, ধনে পাতা দিয়ে দেবো এখন। ধনে পাতা দিয়ে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়েই রেখে নামিয়ে ফেলবো, যাতে গ্রানটা তরকারির মধ্যেই থাকে, এটা যাতে বাইরে না চলে যায়। কারণ কারো যদি লোভ লাগে, কারো যদি খেতে মন চায়, আমার তো সম্ভব না আমি কাকিয়ে নিয়ে দিয়ে আসবো, আমি তো ভিডিও করছি, আর কেউ তো আমাকে বলবে না। তো আমার রান্নাবান্না কমপ্লিট, ডালটা হয়ে গেছে, ভাত রান্না করা হয়ে গেছে। অবশ্য ভাতটা আগে বসাইছিলাম। আর এটা হচ্ছে কি বাহি ডাল, পাতলা ডাল, তো ডাল তো দরকারই হয়। তো ভাত বেড়ে নিয়েছি, ওদেরকেও খাইয়ে দিয়েছি। ওদেরকে খাওয়ানোর পরে আমি খাবার নেই। তো সাথে লেবু, কাঁচামরিচ এগুলো দিয়ে
তো খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে যেহেতু নাস্তা খেতে হবে, তো আজকে একটু দুধ সেমাই রান্না করব। আর দুধ সেমাই রান্না করতে তেমন একটা ঝামেলা লাগে না আমার কাছে, তাই আমি দুধ সেমাইটাই খুব ভালোভাবে রান্না করতে পারি আর রান্না করতে আমার কাছে খুব ভালো লাগে। সেমাইটা হতে খুব একটা সময় লাগে না। তো দুধ সেমাই রান্না করব। আর নানা আসছে, নানু আসছে, তো সবাই মিলে একসাথে দুধ সেমাই দিয়ে মুড়ি দিয়ে খাবো। দুধ সেমাই দিয়ে মুড়ি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। এটা নগদ নগদও খেতে ভালো লাগে, আবার ফ্রিজে রেখে ঠান্ডাটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো সবাই মিলে একসাথে বসে খেলাম, খুব ভালো লাগলো।
সারাদিন পার করে রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছু শেষ টেষ করে ঘরের যাবতীয় কাজ, যেমন সন্ধ্যার কাজটা, তারপর ঘর টর গুছানো, মানে ফুল টিপটপ করে তারপর গেলাম গোসল করতে। এখন গোসল করে আসলাম, এত শান্তি লাগতেছে শরীরটা বলার বাইরে। আর আজকে যে চালটা ভাত শুকাতে দিয়েছিলাম, তো সেই ভাতটা শুকায় নেই, দাঁড়া দেখ, ভাতটা শুকায় নেই, ভাতটা এইভাবেই আছে, তো জন্য বাইরে রাখছি, ওটা বাইরেই থাক, শোয়ার আগে নিয়ে যাব। ইয়ামিনের অবস্থা, ইয়ামিন ইয়ামিন কি খাও? ইস, ইয়ামিনও গোসল করছে আমার সাথে।